প্রতিষ্ঠান কিভাবে ব্যর্থ হচ্ছে? আপনার একটা স্টাফ ট্রেনিং এর জন্য আপনি সরকার কি ফ্যাসিলিটিস দিতেছে নাশিদ ভাই? এশিয়ান আফ্রিকান পিপল লাইফে কাজ করতে চায় না, উনি কি তাদেরকে পিটাইয়া কাজ করাইবেন? তো
এই পরিস্থিতি বছরের পর বছর চলবে না, হুঁশিয়ারি দিয়েছেন তিনি, ক্ষুব্ধ প্রতিক্রিয়া করেছেন।
How is going to resolve this, Nashid ভাই? হাজার মানুষ রাত্রে ঘুমাইতে যায়, ওরা জানে না যে পরের দিন সকালে তারা কি দিয়ে ব্রেকফাস্ট করবে, তাদের কাছে টাকা নাই।
তাজ ভাই, J Hamidi Salam, whether is the government going to reduce the NHS fee? কেন করবে না আমি একটু দেখাচ্ছি দর্শক, দেখেন আপনি সরকার কি বলছে। সরকার বলছে যে সরকার এদেশের নেট ইমিগ্রেশন কমানোর জন্য বেশ কিছু পদক্ষেপ নিচ্ছে। তার মানে কি ইমিগ্রেশন বেশি, হ্যাঁ বেশি আমি মেনে নিচ্ছি। 200,000 থেকে 700,000 হয়ে গিয়েছিল কনজারভেটিভ পার্টির সময়, এবং এটার জন্য তাদের ভরাডুবি হয়েছে, এটার জন্য আর্লি ইলেকশন দিয়েছে, আর্লি ইলেকশনেও তারা আসতে পারেনি। সুতরাং এই সরকারের ইমিগ্রেশন কমানো এবং ইমিগ্রেশন খাত থেকে ইনকাম বাড়ানোর ছাড়া কোনো উপায় নেই। সুতরাং কি হচ্ছে, এরা বদ্ধপরিকর যে আমরা অভিবাসীদের উপর নির্ভরশীলতা কমাবো। তাজ ভাই একদিকে ঠিক, এটা কিন্তু এই সরকার বলছে যে এদেশের এনএইচএস, এদেশের বিজনেস, এদেশের গ্রোসারি, এদেশের সুপার মার্কেট, ওয়্যার হাউস সব কিছু ইমিগ্রেন্টদের উপর নির্ভরশীল। এটা কেমন করে কমাবে? সুতরাং এখানে 22 সাল থেকে কিছু তথ্য দেওয়া আছে কিভাবে করে এটা কমছে বাড়ছে। সুতরাং আইএইচএস ফি কমানোর কোনো অঙ্গীকার এই সরকার নির্বাচনের আগে করেনি, আজকেও ঘোষণা করেনি। কি ঘোষণা করছে? যে আমরা ইমিগ্রেশনের টাফ হব, আমরা ইমিগ্রেশন কমাবো, আমরা ইমিগ্রেশনের রিডিউস করে দিব। এবং এর বিপক্ষে কি হচ্ছে, টরি পার্টিতে যেটা কনফারেন্স চলছে তারা বলছে কি আমরা যদি রিফর্ম হয়ে যাই সরকারের অবস্থা খারাপ, রাষ্ট্রের অবস্থা খারাপ। এই ভদ্রলোক একজন কন্টেন্ডার, 4 নম্বর, 4 জনের 4 নম্বরে আছেন উনি। উনি বলছেন যে আমরা রিফর্ম হতে পারি না, আমরা রেসিস্ট হতে পারবো না, ইমিগ্রেশন জিরো করে দিব না, এটা অসম্ভব না। সুতরাং আপনারা যারা আশার দোলায় ভাসছেন যে 29,000 কমিয়ে দেবে, এনএইচএস ফি কমিয়ে দেবে, ফি কমাবে, নো, আপনারা ভ্রান্ত ধারণায় আছেন। আর রাজনীতি যারা করেন তারা মিথ্যে কথা বলেন। সুতরাং যদি বলেও থাকে কমাবো, বলে তো নাই, কমাবে না। রাজনীতিবিদদের বিশ্বাস করার কোনো কারণ নেই। তাজ ভাই প্লিজ।
দর্শক, আপনারা এই ইউরোপের রিসেন্ট ইলেকশনগুলা দেখেন বিভিন্ন দেশের। সো একটা এক্সট্রিমিস্ট পর্যায়ে সব চলে যাইতেছে পলিটিক্স, এবং ওরাই কিন্তু উইন করতেছে এবং ওরাই পাবলিককে কিন্তু ব্রেইন ওয়াশ করতেছে যে immigrants are problem for their countries। এবং সেম থিং ব্রিটেনও কোনো বিকল্প নাই। এবং উনি যে আমাদের সম্মানিত প্রধানমন্ত্রী সাহেব বললেন যে উনি ইমিগ্রান্টসদের উপর এই দেশে যে নির্ভরশীলতা আছে মানুষের, এটা কমাইবেন। নাসিব ভাই, how would you achieve this, Nashid ভাই?
কারণ আপনি তাজ ভাই ট্রেনিং দেন না। আপনার মতো লোকরা ট্রেনিং দেন না, প্রশিক্ষণ দেন না। আপনাদের জন্য দক্ষ হচ্ছে না। আপনি দায়ী তাজ ভাই। আপনাকে প্রধানমন্ত্রী দায়ী করেছে যে আপনি ট্রেনিং দেন না। কেন ট্রেনিং দেন না তাজ ভাই?
হ্যাঁ, টাকা দিয়ে ট্রেনিং দিয়া, আমার নিজের পকেটের টাকা দিয়ে বেতন দিয়ে ট্রেনিং দিয়ে তারপরে আবার কাজ শিখাইতে গেলে ওরা মেন্টাল স্ট্রেস হয়ে যায়, এইটা হয়ে যায়, এটা হয়ে যায়। তো আমার প্রশ্নটা নাসিদ ভাই, প্রশ্নটা হচ্ছে কি, let me finish Nashid ভাই।
জি না, সহ্য করবে না তাজ ভাই। প্রধানমন্ত্রী বলছে আগামীতে ব্যবসা প্রতিষ্ঠানগুলো ব্যর্থ হলে তিনি সহ্য করবেন না।
প্রতিষ্ঠান কিভাবে ব্যর্থ হচ্ছে? আপনার একটা স্টাফ ট্রেনিং এর জন্য আপনি সরকার কি ফ্যাসিলিটিস দিতেছে নাসিদ ভাই? আপনারা মিনিমাম একটা
আপনি লাভ করতেছেন, আপনি করবেন। আপনি তো লাভ করছেন তাজ ভাই। আপনি লাভ থেকে দিবেন।
হ্যাঁ, আমরা তো চ্যারিটি না, আমাদের আর কোনো দায়বদ্ধতা নাই, আমাদের কোনো রেসপন্সিবিলিটিস নাই। আমরা কি চ্যারিটি নাসিদ ভাই? এইটার সবচেয়ে বড় ভিকটিম হচ্ছে আমাদের মতো।
এই পরিস্থিতি বছরের পর বছর চলবে না, হুঁশিয়ারি দিয়েছেন। তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া করেছেন।
How is going to resolve this, Nashid ভাই? উনি কি উনার যে ইয়াং পিপুল, যারা ব্রিটিশ পিপুল এখানে born brought up, forget about Asian African people Nashid ভাই, এখন এরা যদি লাইফে কাজ করতে চায় না, উনি কি তাদেরকে পিটাইয়া কাজ করাইবেন? Tell me.
না, আপনাদের পিটাবে, এই প্রতিষ্ঠানরে পিটাবে তাজ ভাই। এই প্রতিষ্ঠানের কথা বলছে।
না, no, we don't have any responsibilities to train the citizen of this country.
ব্যবসা প্রতিষ্ঠান।
এখন আমার কথা হচ্ছে নাসিদ ভাই, একটা সাদা ছেলে সে কাজ করবে না, আপনি কি তারে বাসা থেকে ধরে এনে কাজ করাইবেন?
বেনিফিট বন্ধ করে দেন।
নো, এগুলা কোনোভাবেই কাজ করবে না। বেনিফিট হচ্ছে এই দেশের মানুষের বেসিক হিউম্যান রাইট। সে সাইন করবে, বলবে আমি চাকরি পাইতেছি না, is busy with his girlfriends, holiday করবে। এবং does the prime minister know Nashid ভাই, এই দেশে মানুষ প্লাস্টিকের উপর, প্লাস্টিক মানে হচ্ছে কি ক্রেডিট কার্ডের উপর মানুষ থাকে। এবং does he know as a prime minister of this country, এই দেশে কত হাজার মানুষ রাত্রে ঘুমাইতে যায়, ওরা জানে না যে পরের দিন সকালে তারা কি দিয়ে ব্রেকফাস্ট করবে, তাদের কাছে টাকা নাই।
না, উনি বলছেন তিনি আপাতত ব্যবসা বিরোধী অবস্থানে নেবেন না, কিন্তু বছরের পর বছর উনি এটা সহ্য করবে না। উনি অনেক রাগ করেছে আপনাদের উপর তাজ ভাই।
হ্যাঁ, আজকে কেউ বাইরে থেকে লাগবে না নাশিদ ভাই, শুধু বাঙালি মানুষ যারা আছে এই United Kingdom এর বিভিন্ন পার্টসে নাশিদ ভাই, আমরা যদি সবাই কাজ বন্ধ করে দেই, আমিও তো বাঙালি, ব্রিটিশ হইলে কি হইব নাশিদ ভাই, আমিও তো বাঙালি মানুষ। আমরা যদি সবাই কাজ বন্ধ করে দেই, উনাদের অর্থনৈতিক চাকা বন্ধ হয়ে যাবে নাশিদ।
তাজ ভাই কি বলছে, আপনারা যেহেতু পর্যাপ্ত প্রশিক্ষণ দিচ্ছেন না, অল্প বয়সীরা সম্ভাবনা নষ্ট করছেন, তাদের ফিউচার আপনারা নষ্ট করে দিচ্ছেন এই ট্রেনিং না দিয়ে।
হ্যাঁ, অল্প বয়সীরা এই দেশের Bangladeshi British born brought up, এরা তো সুপার মার্কেটে কাজের কথা বলতেছি না, রেস্টুরেন্টে বলতেছি না, ওরা এই দেশে প্রফেশনাল কোয়ালিফিকেশন নিয়ে law ডিগ্রি পাশ করে, প্রফেশনাল কোর্স করে, ওরা সোমবারে 10টার আগে অফিসে আসতে পারে না। আমি সেম রাস্তা দিয়ে যাই, আমারে বলে রাস্তায় ট্রাফিক, কিন্তু আমি বলি আমি তো আসলাম, আমি তো কোনো ট্রাফিক দেখে আসলাম না। 6টার সময় অফিস বন্ধ, 4টা থেকে প্রিপারেশন নিবে, বাইর হয়ে যাবে। কারো দেখবায় আবার ওই অফিসের পিছনে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওয়েট করতেছে ডেটিং এ যাওয়ার জন্য, নেক্সট ডে কাজে অফ সিক। তো আমরা তো আর বুকা কিচ্ছু বুঝি না কেন অফ সিক হইছে, কারণ আগের রাত যেগুলা করছি এগুলা তো ডাইজেস্ট হইতেছে না, next day off sick. So employer কি করবে নাশিদ ভাই? এবং এগুলা দর্শক আমার মুখের কথা না, আপনারা একটু প্রোগ্রাম শেষে গুগল করে দেখবেন যে অফ সিক হচ্ছে কি সবচেয়ে বেশি প্রবলেম এই দেশের।
এটা হচ্ছে
They just abuse the facilities given by the employer. কিন্তু ওনারা তো law বানাই রাখছেন, এইটা বানাই রাখছেন। কিছুদিন আগে শুনলাম হাস্যকর জিনিস যে এয়ারপোর্টের স্টাফেরা মানে কাজের জন্য তারা স্ট্রেস সাফার করতেছে, তারাও জিও করবে, কি করবে, তারা স্ট্রাইকে যাবে নাশিদ ভাই, কারণ তারা টু মাচ ওয়ার্ক করতেছে।
জি।
এখন কেউ যদি কাজ করতে চায় না নাশিদ ভাই, how can you say you gonna compel them? এদের জন্য ফ্যাসিলিটি সিস্টেম করেন আপনি, এমপ্লয়ারদের হেল্প করেন। এখানে এমপ্লয়াররা কি করবে নাশিদ ভাই? আজকে আপনি দেখেন একটা, forget about organization such as myself Nashid ভাই, আপনি আজকে ধরেন একটা, এটা আমি আগেও বলছি, একটা রেস্টুরেন্টের কথা ধরেন, অনেক রেস্টুরেন্ট কিন্তু এখনো খোলা নাশিদ ভাই, কিন্তু রেস্টুরেন্টে কি আসলে স্টাফ আছে, কাস্টমার আছে এই টাইমে? কিন্তু স্টাফ তো আছে, মালিক তো বেতন দিতে হবে, মিনিমাম ওয়েজেস দিতে হবে। একটা কফি শপ তো নাশিদ ভাই হয়তো লিমিটেড সময়ের মধ্যে সকালে হয়তো ওরা বিজি থাকে, তো বাকি সময় ওরা কি করবে নাশিদ ভাই?
এই যে মিনিমাম ওয়েজেস দিতে হবে, এটা দিতে হবে নাসিব ভাই, এগুলোর অনেক অনেক কিন্তু আছে নাসিব ভাই। So look, I think with due respect, the Prime Minister is out of touch with the reality এবং উনিও অ্যান্টি ইমিগ্রান্টস কথাবার্তা বলতেছেন। আগের সরকারও অনেক চেষ্টা করছে, অনেক কিছু বলছে, অনেক ডায়লগ দিছেন এবং লাকিলি আমাদের লং স্ট্যান্ডিং যে হোম সেক্রেটারি এবং এক্স প্রাইম মিনিস্টার ছিলেন টেরেসা মে, উনি একনলেজ করছেন উনার ইমিগ্রেশন পলিসিটা ভুল ছিল, এত হোস্টাইল হওয়া উনার জন্য উচিত হয় নাই, উনার জন্য হোম অফিসে মেসড আপ হইছে। এবং আমাদের লাস্ট দুইজন ইন্ডিয়ান হোম সেক্রেটারি ছিলেন, আমি শুনছিলাম যে ওনারা নাকি লিডারশিপ কন্টেস্টে যাবে, তো আমি তো আর এখন উনাদের ফেসই তো দেখলাম না নাসিদ ভাই, রিসেন্ট কনজারভেটিভ কনফারেন্সে কই গেল তারা?
আচ্ছা, ব্রেকে যাব। ব্রেকে যাওয়ার আগে আপনাকে সাবধান বানিয়ে দেই। কোম্পানিগুলা যদি এই কর্মী চাহিদা পূরণের উদ্যোগ নিলে তিনি ব্যবসায়ী বিরোধী অবস্থানে যাবেন না। তিনি বলেন, আমি এটা বছরের পর বছর সহ্য করব না। তার মানে আপনার ইমিডিয়েট বেশি বেশি করে ট্রেনিং দিতে হবে, লাভ কম করতে হবে। তাজ ভাই, এই প্রধানমন্ত্রী ক্ষুব্ধ, তিনি প্রতিক্রিয়া বলেছেন যে আপনাকে সহ্য করবে না।
ও হ্যাঁ, যেটা আগে বরিস জনসন বলছিলেন যে যারা কস্টার কাউন্টারে টাকা গনিয়ে রাখতে পারে না 5 পাউন্ড, তাদেরকে কেন এমপ্লয়ার রাখবে?
টাকা গুনতে পারে না।
I think he was right. আমি কি ওখানে চ্যারিটির জন্য বসে আছি নাকি? আমি ট্রেনিং করাইবো, বেতনও দিব, আর আমি সব কিছু করব। It is not my job. Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.